আসসালামু আলাইকুম। আমি এখন যে সার্কিট ব্রেকারগুলো চেঞ্জ করতেছি, এখানে চল্লিশটা সার্কিট ব্রেকার আছে, চল্লিশটা বাসার প্রত্যেকটা মিটারের সাথে এরকম ডাবল ডাবল একটা একটা সার্কিট ব্রেকার আছে। তা আজকে আমি এখানে যতগুলো সার্কিট ব্রেকার আছে সবগুলো সার্কিট ব্রেকার আমি নতুনভাবে লাগাবো, মানে পুরান যেগুলো আছে ওগুলো সব খুলে ফেলে দিব। কারণ এই সার্কিট ব্রেকারগুলা কোনো একটা শর্ট সার্কিট হইলে একটাও পড়ে না, এগুলো সবগুলা দুই নাম্বার সার্কিট ব্রেকার লাগানো হয়েছে। তো এতদিন কীভাবে চলছে? এতদিন আসলে যখন শর্ট খায় এই মিটারগুলোর পরবর্তীতে মেইন আরও সার্কিট ব্রেকার আছে সেগুলো পড়ে যায়, কিন্তু এই সার্কিট ব্রেকারগুলো কখনো পড়ে না। সেই ক্ষেত্রে অনেক সময় তার পুড়ে যায়, তার জ্বলে যায়, বিভিন্ন সমস্যা হয়ে যায়। তা আজকে আমরা ডিসিশন নিলাম যে মালিকের সাথে কথা বলি যে এই সার্কিট ব্রেকারগুলো সম্পূর্ণ চেঞ্জ করে দিতে হবে। তো সেই জন্য সার্কিট ব্রেকার কিনা হয়ে গেল, এখন লাগাইতেছি। তো দেখতে থাকুন আসলে সার্কিট ব্রেকার যে পাল্টাতেছি আমরা, এটার লাইন কিন্তু সবগুলো রানিং, কোনো একটা লাইন বন্ধ করতেছি না। এখানে সম্পূর্ণ লাইন থাকা সত্ত্বেও কাজ করতে হচ্ছে, কারণ এখানে যদি সবগুলো লাইন বন্ধ করে করতে যায় মেন লাইন যেটা, তাহলে আসলে মানুষদের কষ্ট হবে, বা যারা ব্যবসা বাণিজ্য করেন বা এখানে যারা দোকানের যে মিটারগুলো আছে এদেরও প্রবলেম হবে। তো যার কারণে খুব দ্রুতভাবে এই লাইনগুলো খুলে আবার অন্য একটা লাইন বসাই দিচ্ছি। এই সমস্যাগুলো আমি অনেক জায়গায় ফেস করি, দেখি যে যেখানে আমার তেষট্টি এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগবে না সেখানে অথচ তেষট্টি এম্পিয়ার লাগাই রাখছে। একটা সার্কিট ব্রেকার কখন ফুটবে? যখন যে মানের আপনি সার্কিট ব্রেকার লাগাইছেন সেই মানের অনুযায়ী।